আমার দু বছরের মেয়েকে এক ঝুড়ি চকলেট উপহার দিয়েছিল এক সম্পর্কের আত্মীয় আর চকলেট পাগল আমি তার থেকে ভাগ বসিয়েছিলাম বেশ কয়েকটা মুখে পুড়েছিলাম সেই দেখে গেলো গেলো রব তুলেছিল আমার শাশুড়ি ছি বৌমা সন্তানের খাবারে ভাগ বসাও তুমি না মা দমে গেছিলাম মনে হচ্ছিল সত্যি হয়তো খুব বড় ভুল করেছি সেবার পুজোয় একটা দোকানের সোকেজে ডিসপ্লে করা গাউন দেখে এত পছন্দ হলো যে কিনে ফেললাম পরেও নিলাম অষ্টমীতে আমার পোশাক দেখে দুই ননদ বললেন এ কি ছোট বউ এমন পোশাক কি পরা ঠিক হয়েছে তোর তুই না একটা পাঁচ বছরের মেয়ের মা পলকেই ওরা আমায় বুঝিয়ে দিল পাঁচ বছরের মেয়ের মায়ের ড্রেস কোড থাকা অবশ্য ইচ্ছে মতো পোশাক পরার অধিকার তার নেই আমার বেস্ট ফ্রেন্ড রিমিতার বাড়ি গিয়েছিলাম একদিন হো আমেরিকা থেকে ফেরার পর গল্পে আড্ডায় পার হয়ে গেছিল অনেকটা সময় ফিরতে একটু দেরি হয়েছিল ঘরে ঢুকতেই দুই যা প্রায় তেরে এলেন বন্ধুর বাড়ি গিয়ে ফ্রিজ হয়ে গেলে এদিকে মেয়েটা যে স্কুল থেকে ফিরে তোমার অপেক্ষা করছে তুমি কেমন মা মুহূর্তেই যেন উপলব্ধি করতে বাধ্য হলাম যে মায়েদের বুঝি কোনো নিজস্ব ভালো লাগার ব্যক্তিগত সময় থাকতে নেই তেমন কিছু থাকার ইচ্ছে হওয়াটাও অপরাধ তারপর থেকে আর ভুল হয়নি কখনো শরীর খারাপ হলেও মেয়েকে বুঝতে দিনি। নি যেন কানে কানে বলে যেত মায়েদের ক্লান্ত হতে নেই মায়েদের নিজের কথা সন্তানের আগে ভাবতে নেই মেয়ে এখন আমার বড় হয়েছে ইউনিভার্সিটিতে পড়ে ওর পরীক্ষা চলছে এখন ফাইনাল এক্সাম আর ঠিক এই সময় পড়ে গেল বুকানের আশীর্বাদ বুকান আমার দাদার ছেলে কিন্তু ছোট থেকেই আমার বড্ড নেও আমি একটু বেশি ভালোবাসি ওকে মা তুমি কাল বুকান দাদার আশীর্বাদে যাবে না প্রশ্ন করলো আত্মজা না রে তোর পরীক্ষা চলছে তো আমি বললাম মা কখনো মেয়ের পরীক্ষার মধ্যে যেতে পারে খিজে বলিস বলে উঠলো মেয়ের বাবা কেন বাবা তুমি তো সবই করছো গতকাল অফিস পিকনিকেও ঘুরে এলে আমার পরীক্ষার মধ্যেই তাহলে মা যাবে না কেন আরে মায়েদের ব্যাপার আলাদা বললো ওর বাবা মায়েরাও মানুষ বাবা আর বাকিদের মতোই তাই মায়েদেরও ক্লান্ত লাগে মায়েদেরও সকাল্লা থাকে মায়েদেরও নিজস্ব সময় লাগে মায়েদেরও বিশ্রাম দরকার মেয়েরা কোনো সুপার ওম্যান নয় মেয়েরা কোনো মেশিন নয় মা হওয়া মানেই নিজেকে ভুলে যাওয়া নয় মা হওয়া মানেই নিজের সব সকাল্লা ছুঁড়ে ফেলে রোবট হয়ে যাওয়া নয় তাই মা যাবে অবশ্যই যাবে আমার পরীক্ষার জন্য মায়ের যাওয়া আটকাবে না মেয়ের বাবা নিরুত্তর আর আমার দু চোখের কোল ভরে উঠল জলে না মেয়েটা আমার সত্যি সত্যি বড়ো হয়ে গেছে